বর্তমানে আমাদের যুগে সবচেয়ে বড় একটা কষ্টদায়ক বিষয় হলো যে আজকে কেউ নামাজ পড়তে চায় না। যুবক, অল্প বয়সের যুবক, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ভাইদেরকে যদি নামাজের কথা বলা হয় তখন বলে যে ভাই নামাজ পড়তে তো ভালো লাগে না। আরে ভাই, আপনার কিভাবে ভালো লাগবে নামাজ পড়তে? আপনার কিভাবে ভালো লাগবে নামাজ পড়তে? যে আপনি কি কোনোদিন আল্লাহ তাআলার কাছে নামাজের জন্য দোয়া করছেন? আপনি নামাজ পড়েন না, নবীর সুন্নত মানেন না, ভালো কাজে পথে চলেন না, আপনি শুধু খালি গুনার দিকে গুনার দিকে চলতে আছেন। ও ভাই, আপনি কি কোনোদিন ভাবছেন যে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে? মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। আপনি আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। কত মাসুম বাচ্চারা বাবার আগে ছেলে মারা যায়, মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। আপনি কি কোনোদিন ভিতরে গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আমি মৃত্যুর পরে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত থেকে বাঁচার জন্য আপনি কি করছেন? আপনি জাহান্নাম জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবর আযাব থেকে বাঁচার জন্য আপনি কি করছেন? আপনি বলতে পারবেন যে আমি একটা ভালো একটা কাজ করছি? তাই বলি ভাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কার মরণ কখন আসে কেউ বলতে পারবে না। তাই আজকে থেকে পিছনে যাই করছেন সবকিছু বাদ দিয়ে আজকে থেকে নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।